ধরিয়ে একটার পর একটা সেশন পাড়িয়ে দিচ্ছি। 10:30 বাজলে স্বেচ্ছাসেবক যারা আছেন, আর রিসিপশনে যারা আছেন, আর যারা শৃঙ্খলা বিভাগে আছেন, এটা একটা বিষয় হলো আপনারা চেয়ার নেবেন, চেয়ার বাইরে থাকবে। যারা 10:30টার পরে আসবে ওই বারান্দায় বসে শুনবে, ভেতরে আসতে পারবে না। 10:30 বাজলে ভেতরে আসা নিষেধ। আসবে মেহমান রিসিভ করবেন, রিসিভ করে বারান্দায় বসতে দিবেন ইনশাল্লাহ। সম্মানিত অভিভাবকবৃন্দ, আমাদের দাবি সমূহ, দাবি বলতে আপনাদের কাছে তেমন কোনো চাওয়া পাওয়া নেই। আমরা যেগুলো বলছি কথাগুলো চলে আসছে, কিছু আসবে, সব মিলিয়ে আমরা একটু 22 দফা একটা এখানে আমরা দাবি পেশ করেছি। আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি, একটু সহযোগিতা কামনা করছি। নিজেরা ইসলামের পূর্ণাঙ্গ অনুসরণ করবেন ও সন্তানকে ইসলাম মানতে অভ্যস্ত করবেন। নিজে ইসলামের পূর্ণ অনুসরণ করিয়েই সন্তানকে ইসলাম মানতে দিলেই ভালো। তা না হলে আমরা এখানে তিন ওয়াক্ত সালাত আদায় করাবো ঠিকই, বাসায় আপনার ফজরের নামাজ পড়বে না। যেই সন্তান এখানে পাঁচ ওয়াক্ত সালাতের হিসাব দিতে পারে না, আমরা 100% শিওর বলতে পারবো যে তার বাবা মায়ের পূর্ণাঙ্গ নামাজি নয়। পূর্ণাঙ্গ নামাজি হলে প্রাপ্তবয়স্ক বা 9 বছর 10 বছরের একটি সন্তানকে মাঠ দিয়ে ঘুম থেকে উঠাইয়া ফজরের নামাজ পড়ে প্রয়োজনে ঘুমাবে, এটাই সিস্টেম হওয়ার কথা ছিল। আমরা বাচ্চাদের কাছে তথ্য নিয়েছি, খুবই দুঃখজনক, মানে মাঝে মাঝে হৃদয়টা হাহাকার করে যে মাদ্রাসার অভিভাবক, অথচ বাচ্চার কাছ থেকে তথ্য পাওয়া যাচ্ছে এখানে 20% মা বাবা নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, আর বাকি নামাজে পড়ে না। কারো বাবা মা এমনও আছে যার বাবা মা উভয় নামাজ পড়ে না। একটা বৃহৎ অংশ আছে বাবা নামাজ পড়ে না, একটা বৃহৎ অংশ আছে মা নামাজ পড়ে না। মানে 20%, 20% বাবা মা উভয় নামাজ পড়ে। সেটারও হিসেব নিতে গেলে এবার দেখা যাবে হয়তো মাঝে মাঝে ফজরের নামাজ নেই। তো চেক করার জন্য আমি মাঝে মাঝে অভিভাবককে ফোন দেই ফজরের পরে, ফোনটাই রিসিভ হয় না। 7-8 বার ফোন দেওয়ার পরে ফোন রিসিভ হয় না। কোন ব্যক্তির ফোন রিসিভ হয় না ফজরের সময় বলেন দেখি, নামাজি নাকি বেনামাজি? এই জন্য আমরা বলবো বাচ্চাকে মাদ্রাসায় দিয়েছেন ইসলাম মানার জন্য, এটা অবশ্যই ভালো দিক, তবে আপনাকে আগে মানতে হবে। এটা তো আমরা বলতে পারবো না। আমরা উদ্বোধনী বক্তব্য শুরুতেই বলেছিলাম যে আপনাদেরকে আমরা বলছি, রিকোয়েস্ট করে বলেছি যে আজকে আমরা আপনাদেরকে একটু শিখাবো। বাচ্চা থেকে সারা বছর শিখে আজকে আপনাদেরকে শেখানোর জন্য আমাদেরকে ডেকেছি।
এরপরে সন্তান, শিক্ষক, প্রতিষ্ঠানের জন্য খাস করে দোয়া করবেন। এটা বিষয়, আপনি পড়ান যে কখনোই অভিশাপ দেবেন না, এটা আপনাদের প্রতি আমাদের অনুরোধ, করজোড় অনুরোধ। আপনার সাথে ম্যাচিং নাই হতে পারে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি একমাত্র ব্যক্তি যার ব্যাপারে মানে আমরা কি মনে করি, তার চেয়ে উত্তম চরিত্রবান কোনো ব্যক্তি পৃথিবীতে ছিল? যে তার ব্যাপারে এই পৃথিবীতে সবচেয়ে বেশি সমালোচনার গ্রন্থ রচনা হয়েছে। পৃথিবীর কোনো ব্যক্তির নামে অত সমালোচনার গ্রন্থ রচনা হয়নি। মানুষ ইসলামের কথা বলে অভিশাপ দেবেন না। আপনার বাচ্চা যদি কখনো নিয়ে যেতে হয়, নিয়ে যাবেন, বড় করাবেন, উচ্চ মানের প্রতিষ্ঠানে পড়াবেন, আমাদের পক্ষ থেকে 100% দোয়া থাকবে, কিন্তু আমাদের অভিশাপ দেবেন না। আপনার সন্তানের সার্বিক উন্নতি হয়ে থাকলে প্রতিষ্ঠানের দাওয়াত কমপক্ষে 10 জনের নিকট পৌঁছাবেন, এটা আপনাদের প্রতি আমাদের দাবি। যে কোনো দুর্বলতা বা নেগেটিভ আপনার নিকট স্পষ্ট হলে, যদি কোনো নেগেটিভ একটা বাস্তবিক থেকেই থাকে, আপনি সরাসরি প্রিন্সিপালের সাথে যোগাযোগ করুন। অপর কোনো ব্যক্তির সাথে বা অন্য কোনো জায়গায় সমালোচনা করে নিজের গুনাহ অর্জন করবেন না।